ভূমধ্যসাগরের নীল জলে ভেসে চলছে ছোট ছোট নৌকা। তাদের লক্ষ্য গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। কিন্তু এই যাত্রা হয়ে উঠল ইতিহাসের পুনরাবৃত্তি। হাজারো মানুষের আশা নিয়ে শুরু হওয়া এই সমুদ্র যাত্রা শেষ হলো ইসরায়েলি নৌবাহিনীর টহল, আন্তর্জাতিক আইনের বিতর্ক আর রাজনৈতিক উত্তেজনার ভেতর দিয়ে। দর্শক, আমি সুমায়া তাসফিয়া আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Entrepreneur Bangladesh. রয়টার্সের সূত্র মতে, গত অগাস্ট মাসে গাজায় খাদ্য ও ওষুধবাহী ৪৩টি নৌযান পাঠানোর ঘোষণা দেয় ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বা এফএফসি জোট। এই জোট হলো আন্তর্জাতিক নাগরিক মানবাধিকার সংগঠন ও স্বেচ্ছাসেবীদের মিলিত উদ্যোগ, যা ফিলিস্তিনের ওপর ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ করে থাকে। মিশনের নাম দেওয়া হয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বা জিএসএফ। সুমুদ মানে হলো অটলতা বা অবিচল ধৈর্য। অর্থাৎ এই নামের মাধ্যমে অভিযানের সদস্যরা ফিলিস্তিনের মানুষের প্রতিরোধ ও মানবিক সংকল্পকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরতে চেয়েছেন। আন্তর্জাতিক অংশগ্রহণ। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স থেকে জানা যায়, ফ্লোটিলায় যুক্ত হন ৪৪টি দেশের প্রায় ৫০০ জন নাগরিক। তাদের মধ্যে রয়েছেন সুইডেনের পরিবেশ আন্দোলনের কর্মী গ্রেটা থুনবার্গ, দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি মান্দালা ম্যান্ডেলা। কেউ পার্লামেন্ট সদস্য, কেউ আইনজীবী, কেউ মানবাধিকার কর্মী, কেউ স্বেচ্ছাসেবী। তাদের প্রতীকী লক্ষ্য ছিল গাজায় কিছু খাদ্য ও ওষুধ পৌঁছে দেওয়া এবং ১৮ বছরের পুরনো অবরোধ ভেদ করে একটি নৌ করিডোর তৈরি করা। কিন্তু একে একে সব নৌকাই আটক হলো। শেষ নৌকাটি ম্যারিনেট আটক হয় আন্তর্জাতিক পানিসীমায় গাজা থেকে প্রায় ৪২.৫ নটিক্যাল মাইল দূরে। অ্যাক্টিভিস্টদের অভিযোগ, ইসরায়েলি নৌবাহিনী তাদের যোগাযোগ কেটে দেয়, লাইভ স্ট্রিম বন্ধ করে এবং রাতে অচিহ্নিত ড্রোন ও নৌকা দিয়ে নজরদারি চালায়। এই ফ্লোটিলার মধ্যে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আলোকচিত্রী শহীদুল আলম, যিনি মিডিয়া ফ্লোটিলার অংশ হিসেবে ক্যামেরা নিয়ে সমুদ্রে উঠেছেন। ৩ অক্টোবর ২০২৫ তারিখে তিনি ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় জানান যে তাদের জাহাজটি ফিলিস্তিন টাইম জোনে প্রবেশ করেছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট, আমরা ত্রাণের জন্য যাচ্ছি না, আমরা একটি অবৈধ অবরোধকে ভাঙব। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইসরায়েলি নৌবাহিনী ম্যারিনেট আটক করার মাধ্যমে পুরো ফ্লোটিলার অভিযান শেষ করেছে। ইসরায়েল বলছে তারা নিরাপদে অভিযান সম্পন্ন করেছে এবং এটি ছিল বৈধ নৌ অবরোধ কার্যকর করার অংশ। প্রায় ৪২টি নৌকা ও ৪৬১ জন অ্যাক্টিভিস্টকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ইউরোপ, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার নাগরিকরাও রয়েছেন। অনেককে আশদোদ বন্দরে নেওয়া হয়েছে এবং পার্লামেন্ট সদস্য সহ কয়েকজনকে দ্রুত বহিষ্কার বা ডিপোর্টেশন প্রক্রিয়ায় পাঠানো হয়েছে।
ইসরায়েল দাবি করেছে আটক ৪৬১ কর্মী নিরাপদ ও সুস্থ আছেন। তবে সংগঠকদের দাবি, যদিও অভিযানটি গন্তব্যে পৌঁছাতে পারেনি, তবু এটি গাজার মানবিক সংকটকে বিশ্বজুড়ে নতুন করে আলোচনায় এনেছে। ঘটনার পরপরই বিশ্বজুড়ে প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এটিকে আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কঠোর ভাষায় ইসরায়েলকে অভিযুক্ত করেছেন। কলম্বিয়া ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কার করেছে। এখন প্রশ্ন উঠেছে আইনের ময়দানে, আন্তর্জাতিক সমুদ্রসীমায় শান্তিপূর্ণ জাহাজ আটকানো কি বৈধ? আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলেছেন এটি স্পষ্টতই আন্তর্জাতিক আইন লঙ্ঘন। অন্যদিকে ইসরায়েল বলছে তাদের নৌ অবরোধ আইনসঙ্গত, কারণ এর লক্ষ্য অস্ত্র পাচার ঠেকানো। এই ঘটনাকে কেউ মানবতার জন্য এক সাহসী পদক্ষেপ বলছেন। তাদের মতে এই ফ্লোটিলা গাজার অবরোধ ভাঙার প্রতীক হয়ে উঠেছে। ফ্লোটিলার যাত্রা শেষ হলেও এর প্রতিধ্বনি এখনও ছড়িয়ে পড়ছে পৃথিবীর নানা প্রান্তে। কারো কাছে এটি মানবতার সাহসী গল্প। আপনার কি মনে হয় কমেন্টে জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের Facebook page Entrepreneur Bangladesh follow করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।